এবার অভিনব উদ্যোগ ব্রেনওয়ার ইউনিভার্সিটির তারা দস্ত মানুষদের জন্য আইনি পরিষেবা চালু করল গোটা অনুষ্ঠানের প্রক্রিয়াটি চলে বাসাতের কাজীপাড়ার ব্রেনওয়ার ইউনিভার্সিটিতে এই অনুষ্ঠানে আইন বিভাগের প্রধান ডক্টর কৌশিক ব্যানার্জি বলেন সময়ের সঙ্গে সঙ্গে আইন পরিষেবার ক্ষেত্রেও আধুনিক পরিষেবা এসেছে সেক্ষেত্রে অপরাধ জগতের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও কম্পিটিশনাল ইন্টেলিজেন্স ব্যবহার করা হচ্ছে মানুষ এবং আইনের ছাত্রছাত্রীদের সে বিষয়ে অবগত করতে গিয়ে এই কর্মশালায় আয়োজন করা হয়েছে এই অনুষ্ঠানে ইউনিভার্সিটির কর্মকর্তা ছাড়া উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর অনির্বাণ মজুমদার অধ্যাপিকা ডক্টর কবিতা সিং অধ্যাপক ডক্টর জয়ন্ত কুমার সহ অন্যান্যরা হচ্ছে আমাদের ছাত্রছাত্রী এবং বাইরের যারা আছেন তাদেরকে আমাদের আদর্শটাকে তুলে ধরা আইনের মূল কথাই হচ্ছে যাতে পরিষেবা এবং আমরা যাতে সেবা প্রদান করতে পারি আজকের প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আর্টি কম্পিউটেশনাল ইন্টেলিজেন্স ইন ল অ্যান্ড ক্রিমিনোলজি মানে আমাদের আইনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কম্পিউটেশনাল ইন্টেলিজেন্সের ব্যবহার যেমন আমরা জানি এখন প্রচুর পরিমাণে এসছে ফিঙ্গারপ্রিন্টিং প্রচুর পরিমাণে এসছে মাইন্ড ম্যাপিং এগুলোর কি প্রয়োজনীয়তা এবং কিভাবে আমরা অপরাধ মনস্কতা ব্যাপারটাকে কমিয়ে ফেলতে পারি এটাই আমাদের আজকের কনফারেন্সের মূল উদ্দেশ্য সমাজের সর্বস্তরের মানুষের কাছে আমার একটাই মেসেজ যে এবং আমার ছাত্রছাত্রীদের কাছে সত্যিকারের বড়ো হোক এবং সত্যিকারের মানুষ হোক অসৎ পথে যেও না সবসময় পথটা যেন সোজা এবং সৎ থাকে আমরা যারা আইনজ্ঞ আমরা সব সময় বিশ্বাস করি ইট ইজ আ নবেল প্রফেশন অ্যান্ড ইট ইজ দ্য নবলেস্ট সব সবথেকে নবলেস্ট প্রফেশন যদি হয় তাহলে সেটা হচ্ছে আইন সততা এবং এই পরিষেবার প্রতি আমাদের দায়বদ্ধতা এটাই হচ্ছে আমার মেসেজ আছে বিষয়ে আইনের বিভিন্ন বেসরকারি ইউনিভার্সিটির থেকে আমাদের আলাদা এইটাই যে আমাদের এই প্রোগ্রামটা আমরা চাকরিমুখী করে তোলার চেষ্টা করেছি যেমন আমরা জানি যে আমাদের স্টুডেন্টরা যদি জুডিশিয়াল সার্ভিস পায় এই জন্য এরা যখন সপ্তম এবং অষ্টম সেমিস্টারে আসে আমি বলছি ইন্টিগ্রেটেড প্রোগ্রামের কথা তাতে তারা কিন্তু সেই সপ্তম এবং অষ্টম সেমিস্টার থেকে জুডিশিয়াল সার্ভিসেসের কোচিং পায় এছাড়া এখন অল ইন্ডিয়া বার এটা একটা নিয়ম করেছে যে তাদের একটা পরীক্ষায় পাশ না করতে পারলে তাকে বলা হয় অল ইন্ডিয়া বার এক্সামিনেশন তারা কিন্তু ওকালতি ব্যবসা ওকালতি পরিষেবাটায় আসতে পারবে না আমরা নবম এবং দশম শ্রেণীতে আমরা তাদেরকে তৈরি করছি সম্পূর্ণ বিনা পয়সায় তারা আমরা এই পরিষেবাটা দিই এছাড়া আমাদের একটা লিগাল এড আছে সমাজের যারা যে স্তরের মানুষরা এই লিগাল এড পাচ্ছে না সম্পূর্ণ বিনা পয়সায় আমরা তাদের কাছে লিগাল এডটা তুলে ধরি আমাদের দুর্ধর্ষ মুঠ কোট আছে এই মুটকোট থেকে তারা চ্যাম্পিয়নশিপ পায় এবং মুটকোট থেকে তারা বিভিন্ন শিক্ষা লাভ করে এবং আমাদের লাইব্রেরি এই লাইব্রেরিটা যথেষ্ট পরিমাণে সমৃদ্ধ আমাদের বার কাউন্সিলের যাবতীয় নিয়মকানুন মেনে আমরা এই লাইব্রেরিটা পরিচালনা করি আমার নাম ডক্টর কৌশিক ব্যানার্জি আমি হেড অফ দি ডিপার্টমেন্ট

ড্রেন ইউনিভার্সিটি দু হাজার ষোলো থেকে যখন শুরু হয় প্রত্যেক স্টুডেন্টদের জন্য আমরা আলাদাভাবে কেয়ার নিই যে যে প্রোগ্রামে ভর্তি হচ্ছে আমি যদি ল ডিপার্টমেন্টের কথাও বলি আমাদের যে সমস্ত প্রোগ্রাম রয়েছে প্রত্যেক স্টুডেন্টদের আমরা আলাদাভাবে ট্রেনিং দিই শুধুমাত্র এডুকেশনাল ট্রেনিং না তার পাশাপাশি হচ্ছে আমরা স্কিল ট্রেনিং দিই অর্থাৎ তারা এই প্রোগ্রামটা শেষ করে দেওয়ার পর যখন তাদের কোর্সটা শেষ হচ্ছে তারা যাতে ভবিষ্যতের জন্য তৈরি হয় এবং পড়তে পড়তেই আমরা লাস্ট সেমিস্টার বা লাস্ট ইয়ারে প্রত্যেক স্টুডেন্টকে আমরা অন্তত দশটা থেকে বারোটা ক্যাম্পাস ড্রাইভের সুযোগ দিই অর্থাৎ যদি কোনো কারণে একটা করে তারা ফেল করে তাহলে ভবিষ্যতে আরও তাদের এগারোটা বা দশটা এরকম অপরচুনিটি থাকবে যেখানে তারা তাদের নিজেদের এটা দেখাতে পারবে এবিলিটিটা দেখাতে পারবে সেই জন্য হচ্ছে ব্রেনবার ইউনিভার্সিটি অন্যদের থেকে আলাদা এবং এই জন্য প্রত্যেক বছর আমরা বিভিন্ন অর্গানাইজেশন থেকে পুরস্কার পাই বিভিন্ন অর্গানাইজেশন আমাদের পুরস্কৃত করে যেহেতু আমাদের প্লেসমেন্টটা ভীষণভাবে স্ট্রং কি মেসেজ দেবে আমাদের এই প্রোগ্রাম আমরা ল ডিপার্টমেন্টের পাশাপাশি সব কটা ডিপার্টমেন্ট স্টুডেন্টরা তো তাদের টিচারদের কাছ থেকে শিখছে মানে শিক্ষকরা তাদের শেখাচ্ছে কিন্তু বাইরের জগৎ সম্পর্কে তাদেরকে জানতে হবে অর্থাৎ বাইরের জগতে কি হচ্ছে সেটাও তাদের জানতে হবে ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে সেটা তাদের জানতে হবে কোর্টে কী হচ্ছে সেটা তাদের জানতে হবে অন্য ইউনিভার্সিটিতে কী হচ্ছে সেটা তাদের জানতে হবে তারা যত বেশি জানবে তারা তত বেশি তাদের নিজেদের তৈরি করতে পারবে এটা ভীষণভাবে দরকার এরকম ধরনের কনফারেন্স এবং শুধুমাত্র কনফারেন্স না আমরা স্টুডেন্টদের বিভিন্ন কোর্টে ভিজিট করাই ডিস্ট্রিক্ট কোর্টে ভিজিট করাই সুপ্রিম কোর্টে ভিজিট করিয়েছি হাই কোর্টে ভিজিট করাই ওটা সমস্ত কিছু দেখে এবং সেখান থেকেও তারা শিক্ষার ব্যবস্থাটা আমরা করে থাকি মানে ভেতরে এবং ক্যাম্পাসের পাই দুটো জায়গাতেই আমরা শিক্ষার ব্যবস্থা করে থাকি আমার নাম মহুয়া পাল আমি ব্রেনবার ইউনিভার্সিটির রেজিস্ট্রার